আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি পবিত্র কোরআন সূরা হামিম আস-সিজদার 33 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। অর্থ হলো, আর তার কথার চেয়ে আর কার কথা উত্তম যে আল্লাহর পথে ডাকে, সৎকর্ম করে আর বলে আমি একজন মুসলিম। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আমি এসেছি, যে বিষয়ে আমি আলোচনা করব, সে বিষয়টা হলো গঠনতন্ত্র। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলাম গঠনতন্ত্রের 4 নম্বর ধারা কর্মনীতি। এই কর্মনীতি কি তাদের, তারা কি কর্মনীতি পালন করে, আপনারা অনেকেই জানতে চেয়েছেন এবং অনেকেই জানেন না। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে সেটা জানতে পারবেন এবং উপকৃত হবেন। এবং বাংলাদেশ শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী তাদের কর্মনীতিতে কি আছে। বাংলাদেশ জামায়াত ইসলামীর তিনটি কর্মনীতি রয়েছে। এর মধ্যে প্রথম কর্মনীতি হলো, কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ কিংবা কোনো কর্মপন্থা গ্রহণের সময় জামাত সংশ্লিষ্ট বিষয়ে শুধুমাত্র আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ ও বিধানের প্রতি গুরুত্ব প্রদান করিবে। এটা প্রথমটা। দ্বিতীয় নম্বর হলো, উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী এমন কোনো উপায় ও পন্থা অবলম্বন করিবে না যাহা সততা ও বিশ্বাস পরায়ণতার পরিপন্থী কিংবা যাহার ফলে সমাজে বা দুনিয়ায় ফেসনা ফ্যাসাদ বিপর্যয় সৃষ্টি হয়। 3 নম্বর ধারায় কি বলেছেন যে বাংলাদেশ জামায়াত ইসলামী উহার বাঞ্ছিত সংশোধন ও সংস্কার কার্যকর করিবার জন্য নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পন্থা অবলম্বন করিবে। অর্থাৎ ইসলামী দাওয়াত সম্প্রসারণ, শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে মানুষের মানবিক নৈতিক চরিত্র সংশোধন এবং বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র করিবার লক্ষ্যে বাংলাদেশ জামায়াত ইসলামী অনুকূলে জনমত গঠন করিবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের কমেন্ট বক্সে আপনি প্রশ্ন করতে পারেন। আশা করি আপনার এই ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হবেন এবং বাংলাদেশ জামায়াত ইসলামী সম্পর্কে জানতে পেরেছেন। এজন্য আপনাদের এই ধৈর্য ধরে শোনার জন্য, ভিডিওটি ধৈর্য ধরে শোনার জন্য, দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।